আমি একজন হাফেজ এবং রমজানের তারাবি পড়াই এলাকাবাসীর পক্ষ থেকে বিভিন্ন সময় খতম আসে এখন আমি কি খতমের হাদিয়া গ্রহণ করতে পারবো দেখুন কারিমের খতমের প্রচলন আমাদের বেশি না। কোরআনের খতম সেটা যে উদ্দেশ্যেই হোক একজনের খতম আরেকজন করে দেয় হাফেজদের ভাড়া নিয়ে বা হজরদেরকে ঠিক করে কন্ট্রাক্ট দিয়ে তাদের মাধ্যমে খতম করা হয় দশজন পাঁচজন বিশজন মিলে এই যে কোরআন খতম করার প্রচলন এই প্রচলনটা আমাদের সমাজে সরিয়া পরিপন্থী একটা প্রচলন কোরআনে করিম যার যারটা তিনি তিনি তেলাত করবেন আমি আপনার তেলাওয়াত তেলাত করতে পারতেছি না পয়সা দিলাম ভাই আপনি তেলাত করেন করে আপনার সবগুলো আমার ট্রান্সফার করে দিয়ে ব্যালেন্স ট্রান্সফারের মতো এরকম কোনো সুযোগ নাই মৃত ব্যক্তির জন্য জীবিত তেলাওয়াত করলে তার উপকারে আসে মর্মে আমাদের কাওয়া আছে এবং মুক্তি আছে মত আছে দলিল আছে এটার বিপক্ষেও অনেকে মত দিয়েছেন তবে জীবিত মানুষ একজন তেলাওয়াত করে বলবে ঠিক আছে আমি এটা ট্রান্সফার করে ফেরেশ তার মেসেজ পাঠাই দিলাম আপনার অ্যাকাউন্টে দিয়ে দিবে এরকম কোনো সুযোগ নেই লাইসালীল ইনসানে ইল্লামা সাহা মানুষ যা আমল করবে সেই তার পাবে অতএব এখানে কন্ট্রাক্ট সিস্টেমের কোনো সুযোগ নাই আর এর চাইতে বড়ো কথা হল সারা বিশ্বের সবলা মায়েকাম এক মক্স যে কোরান আইকারিমের খতম পড়ে যদি কেউ টাকা নেয় আর কেউ পড়াইয়া টাকা দেয় তাহলে উভয় হারামে লিপ্ত এটা কোনো সুযোগ নেই এটা শ্রেফ এবাদত শ্রেফ এবাদতের কোনো বিনিময়ে দেওয়া নেওয়া যায় না ব্যাপারটা এরকম হয়ে গেল যে ভাই আপনি আমার এই প্রতি অক্তের জন্য দুইশো করে টাকা দিয়ে আমি পাঁচ অক্টর নামাজ পড়বো এক হাজার করে টাকা দিয়ে কোনো অক্ত দিলেন না পেমেন্ট আমি নামাজ পড়ব ব্যাপারটা সেরকম হয়ে গেছে বুঝে আসছে কথা এটা যেরকম কোনো সব তো হবেই না বরং গুণা হবে এই খতমের একই অবস্থা আর কোরআন খতম ছাড়া এমনিতে নানা মুখী খতম আমাদের সমাজে প্রচলিত আছে কোরআন খতম না এমনি হয়তো কোনো বিশেষ তাজবি ইত্যাদি ইত্যাদি তো তাজবিও আসলে একজন করলে আরেকজন সব পাবে এমন কোনো কথা নাই বাট দুনিয়া বিষয়ে কার সেপার জন্য অন্য কিছুর জন্য আপনি দোয়া করলেন বা এরকম কিছু আপনি পেশ করলেন যেটা দোয়ামূলক ওই এবাদত মানে ওটা তেলাওয়াত না দুনিয়া কিছুর জন্য তাকে আপনি করে দিলেন তো সেক্ষেত্রে সেটার বিনিময়ে আমাকে ওলামা ইকরাম জায়েজ বলেছেন শর্ত সাপেক্ষে সো খতমের নামে আমাদের সমাজে যে কালচার প্রতিষ্ঠিত আছে প্রথমত এই কালচারটাই শুননার সম্মত কোনো কালচার না যারা যারা আমল শেষে করবে একজন জন্য দোয়া করবে নিজে দোয়া করবে আর আরেজনের কাছে দোয়া চাইবে এগুলো ঠিক আছে কিন্তু এই লোক ভাড়া করে কালচারটা সুন্নার দ্বারা প্রমাণিত না সেটা যে প্রকারের খতমই হোক আর কোরআন খতম যদি হয় তাহলে সেক্ষেত্রে সেটা আরও স্পষ্ট হলো এবং সেটার যে বিনিময় দেওয়া নেওয়া হয় সেটা হারাম হওয়ার কোনো সন্দেহ নাই বিধায় এই উপরে ইনকাম যেগুলো আমরা হুজুররা করি অনেক সময় এগুলো আমাদেরকে ছাড়তে হবে আল্লাহর ভয় আমাদের অন্তর ধারণ করতে হবে মানুষকে শেখাতে হবে আপনি আমার টাকা দিয়ে এখানে কোথাও কোরআন খতম পড়াবেন আপনি নিজে কোরআন পড়েন আল্লাহ আপনাকে মুসলমান হিসেবে সৃষ্টি করেছেন কোরআন পড়া তো আপনার উপরে কর্তব্য আল্লাহ কোরআনে কোথাও বলেন নাই তোমরা কোরান পড়ানোর ব্যবস্থা করিও আল্লাহ বলছেন কোরআন পড়ো ওরা তিল কোরআন আর তিলা আপনি কোরআন তেলাওয়াত করবেন আপনি টাকা দিয়ে পড়াইতে বলছে কি আপনাকে হ্যাঁ আপনি অন্যজন যেন তেলাওয়াত করতে পারে আপনি তাকে সহযোগিতা করবেন কিন্তু আপনার তার আরেকজন করে দিবে এটা হবে না খাওয়ার ক্ষেত্রে তো এরকম কোনো টেকনোলজি এখন আবিষ্কার হয় না যে একজনে খাবে আরেক পেট ভরবে আছে তাহলে এক্ষেত্রে কিভাবে চিন্তা করে